আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের পরিমিতি অধ্যায়ের ষোলো দশমিক চারের চোদ্দ নং অংশের সমাধান করব। অবশ্যই বিগত ক্লাসগুলো যারা দেখেন নাই দেখে আসবেন। যে কোনো সমস্যা মনে হলে আমাকে কমেন্টস করে জানাবেন, আমি সমাধান দিয়ে দিব। এরপর যে আমরা এই অঙ্কটার সমাধান করছি, দেখেন এখানে বলা আছে বারো সেন্টিমিটার উচ্চতা বিশিষ্ট একটি বেলুন আছে। আগে বেলুন কি এটা আমাকে চিনতে হবে, তাহলে আমি একটা বেলুন আঁকি আগে। এখানে এটা বেলুন আঁকি। যে বিষয়ে কথা বলছি আমি সবসময় চেষ্টা করি সেই বিষয়ে বিস্তারিত ব্যাখ্যা দেওয়ার জন্য। একটা বেলুন যদি আঁকেন, বেলুন আঁকা হয়তো সুন্দর হবে না, আনুপাতিক বেলুন আর কি, মনে করেন এটা বেলুন, এটা একটা বেলুন, বেলুনের পরে হচ্ছে আচ্ছা বেলুনের ক্ষেত্রে যদি ব্যাসার্ধ আর হয়, ব্যাসার্ধ যদি আর হয় তাহলে এই ব্যাসার্ধটা বেলুনের আর, এটা আর, এটা এটা হচ্ছে উচ্চতা। ব্যাসার্ধ আর এবং উচ্চতা এইচ হলে যে বিষয়গুলো আমরা জানি কিছু সূত্র মুখস্থ থাকতে হবে, অবশ্যই মুখস্থ করতে হবে। এখানে যে যে সূত্রগুলো আছে এগুলো আমি মুখস্থ করার চেষ্টা করি। যেমন ভূমির ব্যাসার্ধ ফাইভ দেওয়া আছে, তাহলে ভূমির ব্যাসার্ধ আর সমান ফাইভ, বা ব্যাসার্ধ মানে তাহলে কত ফাইভ দেওয়া আছে। এর পৃষ্ঠতলের ক্ষেত্রফল, পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সূত্র আপনাকে অবশ্যই মুখস্থ করতে হবে। পৃষ্ঠতলের ক্ষেত্রফল সমান ক্ষেত্রফল সমান হচ্ছে two pi R, two pi R into R plus S বর্গ একক। এই সূত্রটা আপনার মুখস্থ করতে হবে, মুখস্থ না থাকলে আপনি এই ম্যাথ পারবেন না। পরে হচ্ছে আরেকটি দেওয়া আছে, আয়তন দেওয়া আছে। আয়তনের সূত্র আপনাকে কি করতে হবে, মুখস্থ করতে হবে। আয়তনের সূত্র হচ্ছে আয়তন সমান হচ্ছে পাই আর স্কোয়ার এস ঘন একক। তারপরে এই সূত্রগুলো মুখস্থ করতে হবে। এই দুটো সূত্র ব্যবহার এই অঙ্কে যেহেতু আছে, আমি এই অঙ্কের আবার করি। দেখেন প্রথম থেকে বারো সেন্টিমিটার উচ্চতা বিশিষ্ট, তাহলে যে বেলুনটার কথা বলা হয়েছে এখানে এই অঙ্কের মধ্যে এই বেলুনের উচ্চতা হচ্ছে বারো সেন্টিমিটার, এই বেলুনের উচ্চতা হচ্ছে বারো সেন্টিমিটার। ওকে, আচ্ছা তারপর পড়ি ভূমির ব্যাসার্ধ পাঁচ সেন্টিমিটার, এই যে ব্যাসার্ধ হচ্ছে পাঁচ সেন্টিমিটার অথবা পাঁচ সেন্টিমিটার। তাহলে পৃষ্ঠতলের ক্ষেত্রফল সরাসরি এই সূত্রে মান বসায় দিবেন আর এই সূত্রে মান বসায় দিবেন, অঙ্ক শেষ হয়ে যাবে। আমার কথাগুলো যারা যারা আরেকবার শুনতে একটু পেছনে টেনে শুনেন, দেখবেন আমি মনে করি বুঝে ফেলবেন আপনারা, একেবারেই সহজ। হ্যাঁ, সমাধান সমাধান দেওয়া আছে অথবা ধরে নেন, মনে করি মনে করি বেলুনের উচ্চতা এইচ সমান বারো সেন্টিমিটার, মনে করি বেলুনের উচ্চতা এইচ ইকুয়াল টুয়েলভ সেন্টিমিটার। বেলুনের ভূমির ব্যাসার্ধ, ভূমির ব্যাসার্ধ এটাকে ধরেন আর, আর ইকুয়াল হচ্ছে ফাইভ সেন্টিমিটার। একেবারে মানে সূত্রটা লেখা এটা বোঝার তেমন কিছু নাই, সরাসরি সূত্র দিছে। সুতরাং বেলুনের পৃষ্ঠতলের ক্ষেত্রফল, পৃষ্ঠতলের ক্ষেত্রফল ইকুয়াল ক্ষেত্রফল পৃষ্ঠতলের ক্ষেত্রফল ইকুয়াল হচ্ছে আপনার two pi R, two pi R into R plus H বর্গ সেন্টিমিটার সমান টু পাই আর, হ্যাঁ two pi r, two into pi হচ্ছে three point one four one six into r এর মান হচ্ছে ফাইভ, আর ভিতরে ভিতরে আছে ফাইভ প্লাস হচ্ছে আপনার এইচ এর মান হচ্ছে টুয়েলভ, অর্থাৎ পাঁচ বারো সতেরো, পাঁচ দুগুণে দশ, টেন। সহজ করে দিই, সহজ করে দিলে আরো আপনাকে সহজ করে দেবো, আমি ক্যালকুলেটর যে সহজ করে দিই একটু দেখেন, ক্যালকুলেটর করে ফেলবেন। তাহলে পাঁচ দুগুণে দশ, টেন ইন্টু পাই ইন্টু পাঁচ বারো যোগ করলে হচ্ছে সতেরো, সতেরো আর দশ যোগ করলে হচ্ছে আপনার সতেরো আর দশ গুণ করলে হচ্ছে একশো সত্তর, ওয়ান হান্ড্রেড সেভেন্টি পাই লেখা ক্যালকুলেটরে চাপ দিবেন, ফলাফল চলে আসবে। ফলাফল আসবে হচ্ছে পাঁচশো চৌত্রিশ দশমিক জিরো সেভেন টু বর্গ সেন্টিমিটার। যাদের ক্যালকুলেটর আছে শুধু এখানে একশো সত্তর লিখবেন, শিফট লেখা পায়ে চাপ দিবেন, তাহলে এটা ফলাফল করলে এই ফলাফলটা আসবে। হ্যাঁ, ক্যালকুলেটর দিয়ে করে ফেলবেন। আবার বেলুনের এবং বেলুনের বেলুনের আয়তন, বেলুনের আয়তন সমান হবে, আয়তন হচ্ছে equal pi r square h ঘন সেন্টিমিটার। এখানে শুধুমাত্র এখানে পায়ের মান এভাবে থাকুক, আর এর মান হচ্ছে আর স্কোয়ার, আর স্কোয়ার হচ্ছে ফাইভ স্কোয়ার, সরি আর হচ্ছে ব্যাসার্ধ ফাইভ, তাহলে হলো ফাইভ স্কোয়ার ইন্টু এইচ মানে হচ্ছে এইচ এর মান হচ্ছে বারো সমান pi square into twenty five into বারো ঘন সেন্টিমিটার ঘন সেন্টিমিটার। যদি পঁচিশ আর বারো গুণ করেন পাঁচ বারো সাত শূন্য হাতে ছয়, পাই স্কোয়ার দেন কেন পাই টু পাই শূন্য শূন্য পাঁচ বারো সাত শূন্য ছয় বারো দুগুণ চব্বিশ আর ছয় তিরিশ, তিনশো পাই ঘন সেন্টিমিটার। আবারও সেম ক্যালকুলেটর একইভাবে চাপ দিবেন, ফলাফল হবে নয়শো বিয়াল্লিশ দশমিক আটচল্লিশ ঘন সেন্টিমিটার। সকল দশমিকের উত্তরের শেষে অবশ্যই কি লাগিয়ে দিবেন, প্রায় লাগিয়ে দিবেন, কারণ পরিমিতিতে কোনো উত্তর ফিক্সড না, মান এদিক সেদিক হতে পারে। তাহলে নির্ণয় ক্ষেত্রফল এবং আয়তন হচ্ছে এটা। যারা ক্লাসটা দেখছেন অবশ্যই ভালো লাগলে লাইক করুন, শেয়ার করবেন এবং যে কোনো সমস্যা আমাকে কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।